বামফ্রন্ট সরকার দীর্ঘ চৌত্রিশ বছর নিরবিচ্ছিন্ন শাসন করেন পশ্চিমবঙ্গে। তার একজন অন্যতম কাণ্ডারি ছিলেন প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য। বুদ্ধদেব ভট্টাচার্যের সক্রিয় রাজনীতিতে হাতেখড়ি খাদ্য আন্দোলন দিয়ে। তার আগে প্রেসিডেন্সি থেকে সাহিত্য নিয়ে পড়াশোনা। উনিশশো ছেষট্টি সালে সিপিএমে যোগ। এরপর পশ্চিমবঙ্গ প্রবেশ করলো এক নতুন পর্বে। উনিশশো সাতাত্তর রাজ্যে বামফ্রন্টের দায়িত্ব গ্রহণ। সাধারণ মানুষ আঁকড়ে ধরল এক লাল পতাকাটা। সাতাত্তরের নির্বাচনে উত্তর কলকাতার বিধায়ক নির্বাচিত হলেন বুদ্ধবাবু। দায়িত্ব মিলল তথ্য ও জনসংযোগ বিভাগের, যা পরে তথ্য সংস্কৃতি বিভাগ হয়। তারপর উনিশশো সাতাশিতে পেলেন পুর ও নগর উন্নয়নের দায়িত্ব। এরপরে তিনি থেমে থাকেননি, বাম আমলের তিনি এগিয়ে চলেন। সিপিএমের পতন অভ্যুদয় বন্ধুর পথে তিনিই ছিলেন কাণ্ডারি, চিরসারথি। দীর্ঘ চব্বিশ বছর যাদবপুরে বিধায়ক হিসেবে রাজ করেছেন বুদ্ধদেব। জ্যোতি বসুর মুখ্যমন্ত্রিত্বকালের শেষ লগ্ন, জ্যোতিবাবু অসুস্থ, উপমুখ্যমন্ত্রী হলেন বুদ্ধদেব। দু হাজার সালের ছয়ই নভেম্বর মুখ্যমন্ত্রীর চেয়ারে প্রথম অধিষ্ঠান, সেই চেয়ারেই থেকে গেলেন তিনি। দু হাজার একের আঠেরোই মে তেরোতম পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে জয়ী হয়ে প্রথমবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন। দু হাজার ছয় সালেও এর প্রবল জয়। সেই জয়ের ইতিহাস আজও গায়ে কাঁটা দেয়। ভোটের কিছুদিন আগে অনিল বিশ্বাস মারা যান। তিনি বুঝেছিলেন তার দল জিতবে, কিন্তু দুশো পঁয়ত্রিশ পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে বামফ্রন্টের ধারে কাছে কেউ আসেনি। কিন্তু কোনো শাসন চিরস্থায়ী হয় না। বাম আমলের পতন ঘটেছে দু হাজার এগারো সালে। গত কয়েক বছর ধরেই তিনি ছিলেন খুবই অসুস্থ। তারপরে আজ সকালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।